হায়রে যুগের পরিবর্তন, আপনজন আর আপন থাকে না, পর হয় এখন আপন। তবু মনে রাখবেন, সৎ মানুষ সবসময় নিঃসঙ্গ হয় এবং হয় সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। এ কথাটি চরম সত্য। যদি কোনো ছেলেকে কোনো মেয়ে বলে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না, তবে সেই ছেলেটা তার জন্য সব কিছু করে।
তবে
সেই মেয়েটিকে তার জীবনের রানী করার জন্যে যা যা করা দরকার সে সব করবে। কিন্তু যদি কোনো ছেলে কোনো মেয়েকে বলে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না, যেভাবেই হোক তোমাকে আমার চাই, এ কথাটি শোনার পর মেয়েটি এমন আচরণ করবে না ছেলেটিকে ভালো থাকতে দিবে, না ছেলেটিকে ভালোভাবে বাঁচতে দিবে।
না মেয়ে
মেয়েটি ছেলেটিকে এমনভাবে ইগনোর করবে, অবহেলা করবে যে না পারবে ছেলেটি তা সহ্য করতে, না পারবে তা কাউকে বলতে। তাই ভাইদেরকে বলবো, বন্ধুদের বলবো, কোনো মেয়ের ফাঁদে পা দিয়ে নিজের জীবন নষ্ট করবেন না।
আপনার
আপনার জীবন নষ্ট হবে, কিন্তু মেয়েটি তার জীবন ঠিকই গুছিয়ে নিবে। মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্যে, আর টাকাকে সৃষ্টি করা হয়েছিল ব্যবহারের জন্যে। অথচ আজ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই তাকে আবার বিশ্বাস করে ফেলি, এটাই আমি। পছন্দের মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, না হলে অন্য কারো হয়ে যায়। মানুষ এবং আবহাওয়া দুটো একই রকমের, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। মাঝে মাঝে নিজের জন্যে খুবই কষ্ট হয়, আফসোস হয়। নিজেরই কিছু ভুলের জন্যে নিজের জীবনই শেষ হয়ে যায়। সবার জীবনে একজন প্রিয় মানুষ চাই, যে বুঝবে, বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। তোমাকে তো আমি সত্যিই ভালোবেসেছিলাম, যতটুকু ভালোবাসলে আর কাউকে ভালোবাসতে ইচ্ছেই করে না। তোমাকে একদিন সত্যিই ভুলে যাব, আর ভালো থাকতেও শিখে নেব। চোখে স্বপ্ন, কাঁধে দায়িত্ব, পকেট শূন্য পুরুষ তখনই অন্যের ধোকায় হারায় নিজের চরিত্র। পরিবারের সকলের তরে পুরুষের এত পেরেশানি, তবু এভাবেই পুরুষ নিজের সম্মান হারিয়ে হারায় পরিবারের কাছে গুরুত্ব। সুনামের দরকার নাই, বদনামি করো, তাও যেন আমার নামটা তোমার মুখে থাকে। একজন পুরুষ যখন একজন নারীর মন ভেঙে দিয়ে হাসতে ভোলে না, ঠিক তখনই ভেঙে যাওয়া মন ঘুরে দাঁড়াতেও সময় নেয় না। ততক্ষণে পুরুষটি চরম ঠকাঠকে অন্য কারো কাছে। মনে রাখা উচিত, যদি কেউ নিজের পরিবর্তন চায় এবং তার জন্য চেষ্টা করে যায়, সেই চেষ্টা কখনোই বিফলে যায় না। পছন্দের মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, না হলে অন্য কারো হয়ে যায়।
স্বামী হচ্ছে একজন স্ত্রীর জন্য বড় নিয়ামত। একজন বুদ্ধিমান স্ত্রী স্বামীকে সবসময় বড় নিয়ামত হিসাবেই মনে করে। স্বামীকে অপমান করে, স্বামীকে অসম্মান করে, অমর্যাদা করে, অবহেলা করে স্বামীর বাড়ি ছেড়ে চলে যেতে চান? কোথায়? বাবার বাড়ি? বাবার বাড়িতে বাবা এবং মা সারা জীবন থাকবে না, ভাইও সারা জীবন একা থাকবে না। ভাইয়ের ঘরেও ভাবি আসবে, ছেলে মেয়ে সন্তান আসবে, আপনি হয়ে যাবেন একেবারেই পর। ভাই তার বউ বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। ভাইয়ের আপন তখন বউ এবং তার ছেলে মেয়ে। আপনার আপন কে থাকলো বলেন? স্বামী ছাড়া আপনি, আপনার গোটা পৃথিবী তখন অন্ধকার। আমি বলবো, কাউকে ভালোবেসে বিশ্বাস রাখতে না পারলে কাউকে ভালোবাসতে যাবেন না। কারণ বাঁচতে গেলে যেমন নিঃশ্বাসের দরকার, কাউকে ভালোবাসতে হলে তেমন বিশ্বাসের দরকার। হারাতে হারাতে এখন আমি শূন্য। এখন কিছু হারালেও দুঃখ লাগে না, মনে হয় এটা তো খুবই সামান্য। ওহে আমার আপন মানুষ, আমি তো আমার জীবন দিতেও তোমার ভালোর জন্য প্রস্তুত।